একাধিকবার ঘোষণা করা হয়েছে মাইকিং করে কাকদ্বীপ চৌরাস্তার মোড়ে, কারণ যেখানে সেখানে আবর্জনা ফেলা অর্থাৎ প্লাস্টিককে ফেলা এবং যত্রতত্র যেখানে সেখানে জল জমা হয়ে যেত এবং তার সঙ্গে যানজট নিয়ন্ত্রণ করা, কারণ রাস্তার মাঝ বরাবর যে সমস্ত যানজট তৈরি হতো সেই যানজটকে মুক্ত করার উদ্দেশ্যে বারবার মাইকিং করা হতো। তবে আজ বিশেষ অভিযান চালায় কাকদ্বীপ থানার আইসি সহ প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সহ একাধিক কর্মীগণ। প্রথমে তারা বেআইনি হোর্ডিং খোলার ব্যবস্থা করে, তারপরে যারা পথচলতি মানুষ তাদেরকে ফুটপাত ব্যবহার করতে বলা হয় এবং বাস চালকদের উদ্দেশ্যে ঘোষণা করা হয় যে বাস আপনারা নির্দিষ্ট জায়গায় দাঁড় করাবেন এবং যেখানে সেখানে বাস দাঁড় করিয়ে যাত্রী ওঠানামা করাবেন না। তবে কি বলছেন কাকদ্বীপ থানার আইসি সাহেব, পাশাপাশি প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আমাদের ক্যামেরার মুখোমুখি, শুনুন।
যত্রতত্র গাড়ি দাঁড় করাবেন না, যত্রতত্র হোর্ডিং লাগাবেন না। এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন, প্লাস্টিক বর্জন করুন। ব্যবসায়ীদের কাছে অনুরোধ, আপনারা প্লাস্টিক ক্যারি ব্যাগ ব্যবহার করবেন না, যত্রতত্র হোর্ডিং লাগাবেন না, এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যেখানে সেখানে গাড়ি দাঁড় করাবেন না। গাড়ি দাঁড় করানোর নির্দিষ্ট যে স্টপেজ আছে সেখানে ছাড়া অন্য কোনো জায়গায় গাড়ি দাঁড় করাবেন না। অনুগ্রহ করে শুনবেন, কাকদ্বীপ চৌরাস্তা এবং তার সন্নিহিত এলাকায় আমাদের এক দেড় মাস ধরে যে অভিযান আমরা পুলিশের পক্ষ থেকে করছি, আমরা আমাদের প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতকেও এই অভিযানে সামিল করেছি। আজকে পঞ্চায়েতের তত্ত্বাবধানে বেআইনি হোর্ডিং এখানে খোলা হচ্ছে। যে সমস্ত বেআইনি হোর্ডিং লাগানো হয়েছে সেগুলোকে পরিষ্কার করা হচ্ছে। যেখানে সেখানে হোর্ডিং লাগাবেন না, যত্রতত্র গাড়ি দাঁড় করাবেন না, এলাকাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, প্লাস্টিক বর্জন করুন। যে নিয়ম করা হয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনারা চলুন। কাকদ্বীপবাসীর সুবিধার্থে এগুলো করা হয়েছে এবং রাস্তায় চলাচলকারী সমস্ত গাড়ির সুবিধা এবং যে সমস্ত জনসাধারণ ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছেন তাদের সুবিধার জন্য করা হয়েছে। যারা হেঁটে যাচ্ছেন তাদেরকে বলা হচ্ছে যেখানে যেখানে ফুটপাত আছে সেই ফুটপাত ব্যবহার করুন। ফুটপাত পরিষ্কার করে দেওয়া হয়েছে, সেই ফুটপাত দিয়ে চলাচল করুন। রাস্তার মাঝখান দিয়ে চলাচল করবেন না, রাস্তার মাঝখান দিয়ে চলাচল করবেন না। রাস্তায় গাড়ি চলাচলের সুযোগ সুবিধা করে দিন, আপনারা ফুটপাত দিয়ে হাঁটুন।
ফুটপাত পরিষ্কার করে দেওয়া হয়েছে, আপনারা ফুটপাত দিয়ে হাঁটুন। যারা হেঁটে যাচ্ছেন তাদেরকে বলা হচ্ছে আপনারা ফুটপাত দিয়ে হাঁটাচলা করুন।
গ্রামে গ্রামে আমাদের ভিসিডি কম কমিটি আছে, তারা জমা জল কোথায় আছে না আছে সেগুলো দেখছে, সেগুলো পরিষ্কারের ব্যবস্থা করা হচ্ছে। এই মুহূর্তে আমরা রাস্তার দুধারে পরিষ্কার করছি। রাস্তায় প্রচুর হোর্ডিং লাগিয়ে একটা দৃশ্য দূষণ হচ্ছে, পরিষ্কার সেগুলো করা হচ্ছে। সতে আমাদের সহযোগিতা করছেন ওসি আইসি সাহেব। ও চৌরাস্তা মোড়ে পার্কটাও আমরা আগাছায় ভর্তি হয়েছিল, সেটাও পরিষ্কার করছি। রাস্তার দুধারে আমাদের পরিষ্কারের অভিযান চলছে পঞ্চায়েত থেকে। আর ডেঙ্গু প্রতিরোধের জন্যে আমাদের সব রকম স্প্রে, ধোঁয়া মেশিন, ব্লিচিং পাউডার এগুলো আমরা করছি। এগুলো আমরা প্রোগ্রাম নিই।
প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত যেখানে পুরস্কার পেয়েছিল যে স্বচ্ছতার দিক দিয়ে, কিন্তু যত্রতত্র যেখানে যেখানে জল জমা রয়েছে, এ ব্যাপারে কি বলবেন?
এগুলো আমরা দেখা মাত্রে সেগুলো পরিষ্কার করার ব্যবস্থা করছি, জলটা যাতে না জমে তার জন্যে ব্যবস্থা নিচ্ছি।
কারণ বর্ষাকালে একাধিক জায়গায় আমরা দেখেছি এক কালনাগিনী নদী, যে নদীতে বেশি বেশি বেশিরভাগই দেখা যাচ্ছে আবর্জনা নোংরা প্রায় পড়ে থাকে, এ ব্যাপারে কি পদক্ষেপ নিয়েছেন?
তারপরে এ এই ব্যাপারে আমরা প্রচার মাইকের মাধ্যমে আমরা দোকানদারদেরকে বারবার আমরা সচেতন করাচ্ছি যে ফেলবেন না, কালানি খালে কোনোভাবে নোংরা ফেলবেন না, যেখানে যেখানে ময়লা ফেলবেন না,
হুম তো।
যত্রতত্র ময়লা ফেলবেন না। আমরা অ্যাওয়ারনেস করছি, আমাদের মাইকিং করা হচ্ছে। যেরকম পলিথিন, চায়ের কাপ এই দোকানদাররা ফেলছে, এগুলো আমরা বারংবার তাদেরকে আমরা বারণ করছি।